ইয়েতে কি যেন জায়গাটার নাম, বিডাতে বাংলাদেশের টপ যারা বিজনেস লিডার সবাইকে নিয়ে এসে গোল টেবিল বৈঠক করে চার ঘন্টা তাদের সাথে কথাবার্তা বলে আমরা একটা রেসপন্স রেডি করে ওইখানে পাঠিয়েছি। তো এক ধরনের যে আমরা কোনো ধরনের কথা বলছি না, কোনো এক্সটেন্সিভ ডায়ালগ হচ্ছে না, এগুলো ভুল। আর পরবর্তীতে যেটা হয়েছে যে এই এই আমাদের এই অনেকে বলছেন যে আমরা লাস্ট মিনিটে, বাট এটার কারণ হচ্ছে যে এই লাস্ট মিনিটেই বা মানে আমরা লাস্ট মিনিট পর্যন্ত ওয়েট করেছি একটা এই টোয়েন্টি পার্সেন্টের জন্য। কথা হচ্ছে যে আমাদের তো ইউএস ছাড়াও তো আমাদের বড় মার্কেট আছে, আমরা we export about fifty billion dollar, কিন্তু তার মধ্যে আট বিলিয়ন যায় এক্স ইউএসএ। তো আমি অন্য অন্য মার্কেটে হচ্ছে যে বাংলাদেশে ফর্টি টু বিলিয়ন ডলার যাচ্ছে এবং অনেক মার্কেটে খুবই ম্যাসিভলি এক্স এক্স মানে growing than U S market, like market like Japan, South Korea, Brazil, South Africa, Middle East, এই সমস্ত মার্কেটে আমাদের র্যাপিডলি এক্সপান্ডিং হচ্ছে। তো আমরা যখন এই নেগোসিয়েশনটা করা হচ্ছে তখন এই নেগোসিয়েশন একটা বড় ইস্যু ছিল যে অন্যান্য মার্কেটের সাথে আমরা যে ইউএস এর সাথে নেগোসিয়েশন করছি, তো অন্যান্য মার্কেটের সাথে এইটার ইম্প্যাক্ট কি পড়বে, এটা তো একটা বিগার একটা মানে it can like পুরো জিনিসটার উপরেই তো একটা ইম্প্যাক্ট পড়ার ইয়ে, মানে এটা আমাদের এই যে যেটা জ্যোতি ভাই বললেন ট্রেড অফটা কি, এই বিষয়গুলো কিন্তু ওয়াকিবহাল ছিলেন এবং এই জিনিসগুলো এনারা তিনজনই খুবই ভালো বুঝেন। প্রফেসর ইউনূস ভালো বুঝেন, he is a professor of economics. আমাদের খলি ডক্টর খলিলুর রহমান ভালো বুঝেন, উনি গ্লোবাল এই ট্রেড টক্সে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে ছিলেন। তারপরে শেখ বশির উদ্দিন আছেন, যিনি বাংলাদেশের একটা লার্জেস্ট কংগ্লোমারেট সিঙ্গেল হ্যান্ডেডলি চালিয়েছেন এবং বাংলাদেশের উনি এখন লার্জেস্ট জুট এক্সপোর্টার। তো এই যে পুরো কারণে আমরা এই গভর্নমেন্ট কনফিডেন্ট ছিল এবং আপনারা দেখেছেন যে আমরা টোয়েন্টি পার্সেন্ট পেয়েছি এবং আমরা মনে করব যে আমরা ইউএসএ যে কনসার্নগুলো ছিল, ইউএস সবার সাথেই যেটা যে তারা চাচ্ছে যে উইন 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 সবার জন্য, আমরা একটা এমন একটা ডিলে পৌঁছতে পেরেছি যেটা win win for everyone, ইউএসের জন্য, আমাদের জন্য। তারা যেই যেই ইস্যুগুলো নিয়ে এসছে সেটা আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি এবং অ্যাট the same time আমরা আমাদের লেভারেজগুলো, আমাদের অ্যাডভান্টেজটুকু আমরা ধরে রাখতে পেরেছি এবং সামনে আমরা মনে করি ইউএসের সাথে আমাদের সম্পর্ক আরও নিবিড় হবে, আরও বেটার হবে এবং ইউএসের মার্কেট ওয়ার্ল্ডের লার্জেস্ট মার্কেট এবং আমরা ইউএসের এই মার্কেটটায় আরও আরও আমাদের এক্সপোর্টটা এক্সপান্ড করতে চাই। আপনারা সবাই জানেন এই নতুন এই ব্রেটন পোস্ট ব্রেটন উডসের যেটা ওয়ার্ল্ড, সেই ওয়ার্ল্ডে যারাই রিচ হয়েছেন এই সাউথ ইস্ট এশিয়ায়, ফার ইস্ট এশিয়ায়, সবাই কিন্তু রিচ হয়েছেন piggy bank backing on U S A.
ইউএসএ এক্সপোর্ট করেই সবাই রিচ হয়েছেন, সেটা জাপান বলেন, সাউথ কোরিয়া বলেন, তাইওয়ান বলেন, হাল আমলের ইয়ে মালয়েশিয়া বলেন, বা হাল আমলের ভিয়েতনাম বলেন, এমন কোনো দেশ নাই যারা মানে তারা গ্রোথ মানে প্রসপারাস এবং রিচ ন্যাশন হয়েছেন এক্সপোর্ট লেড গ্রোথের মাধ্যমে। আর এক্সপোর্টটা মূল ডেস্টিনেশন ছিল ইউএসএ। তা আমরাও আশা করছি সামনের দিনগুলোতে আমরা যে টোয়েন্টি পার্সেন্ট হয়তো আমরা আরও আমরা চেষ্টা করব এটাকে আরও কমিয়ে আনতে। এইটার মাধ্যমে বাংলাদেশের যে প্রসপ্যারিটি, এটা একটা প্ল্যাটফর্ম তৈরি হলো। সামনে আমরা এই এক্সপোর্ট লেড গ্রোথের মাধ্যমে আমরা আবার আমরাও একটা প্রসপারাস ন্যাশন হব।